আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, আপনি কি প্রস্তুত বাংলাদেশের জন্য লড়াই করতে চান? সময় এসে গেছে। ওপারের শত্রুরা একাট্টা হচ্ছে, সঙ্গে যোগ দিয়েছে পতিত স্বৈরাচার। এতদিন ধরে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের গণমাধ্যমে যে দলটি নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষের দল বলতো, মুক্তিযুদ্ধের প্রধান দাবিদার ছিল, সে দলটি এবার ওপারের অর্থাৎ দিল্লিকে আমার দেশে আক্রমণে প্ররোচিত করছেন। কি আপনার কানকে বিশ্বাস হচ্ছে না? জি, আপনার কান, আপনার চোখ, আপনার বিবেককে এবার প্রস্তুত করুন এই সত্য সংবাদটি শোনার জন্য। কি হচ্ছে বলেন? যে পতিত স্বৈরাচার বাংলাদেশে 15 বছর ধরে জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল, তারা যখন এই দেশের ছাত্র জনতা তাদেরকে খেদিয়ে দিল, তখন তারা আর সহ্য করতে পারছে না। তারা এবার আমাদের শত্রুকে আমার দেশে ঢোকাতে চাইছে দখলের জন্য। আর শত্রুরা সেই পতিত স্বৈরাচারের সর্দারনির প্রেসক্রিপশন নিয়ে, পরামর্শ নিয়ে আমার দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। আপনাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফের কথা মনে আছে? জি, ইন্টেলিজেন্স তথ্য বলছে যে সাইফুল ইসলাম আলিফকে ইসকন প্রকাশ্যে হত্যা করেছে। তার প্রধান কারণ, তারা চেয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করতে। জি, একেবারে সত্য তথ্য বলছি আপনাদের। ওপারের প্রেসক্রিপশন নিয়ে ইসকন চেয়েছিল বাংলাদেশে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করতে। যেহেতু সংখ্যা হিন্দু কম, মুসলমানরা প্রতিশোধ নিতে ঝাঁপিয়ে পড়বে। ঠিক সে বিষয়টি ভারতের গণমাধ্যমগুলো খুব বড় সড় আকারে প্রচার করবে। ইভেন প্রত্যেকটা টেলিভিশন, বিজেপি শাসিত প্রত্যেকটা টেলিভিশন এ নিয়ে আলাদা চাং তৈরি করেছে, প্রমোশন তৈরি করেছে, যাতে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা বাংলাদেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়াতে প্রচার করতে পারে এবং ডোনাল্ড ট্রাম্পকে এ ব্যাপারে সজাগ করতে পারে এবং অনুমতি নিতে পারে যে তারা বাংলাদেশে একটা অভিযান চালাতে চায়। কিন্তু বিএনপি, জামাত সহ বাকি দলগুলোর বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের জন্য দখলদাররা আমাদের দেশে আক্রমণ করতে পারেনি, কারণ আমরা ওদের উপর প্রতিশোধ নেইনি। এবার আমি বাংলাদেশের আমার ভাই বোনদের বলবো, কোনো ক্ষেত্রে আপনারা প্রতিশোধে মাঠে নামবেন না। প্রতিশোধ দুরকম হয়। যখন রাষ্ট্রের জন্য আপনাকে প্রয়োজন হবে তখন আপনাকে ডাকা হবে, কিন্তু কেউ আপনাকে উস্কানি দেবে, কেউ আপনাকে ফোসলাবে আর আপনি নেমে পড়বেন, এই কাজটি করবেন না। কারণ ওপার চাইছে এ দেশের মধ্যে একটা বড় দাঙ্গা সৃষ্টি করতে, আর সেটি হবে এই দুই ধর্মের মধ্যে। অতএব আপনি যদি দেশপ্রেমিক হন, সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারো উস্কানিতে আপনি নামবেন না। দ্বিতীয় যে বিষয়টি, ওপার যখন দেখল যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বর্তমানে বাংলাদেশের ছাত্র জনতার সরকার তাদের সকল পরিকল্পনা বুঝে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা গ্রহণ করছে, তখন তারা পশ্চিমবঙ্গের এক মামুলি নেতা, যিনি এই মুহূর্তে নিজেকে অনেক বড় কিছু ভাবছেন, শুভেন্দু অধিকারী, পোল্টিবাজ, ডিগবাজি নেতা যাকে বলা হয় পশ্চিমবঙ্গে, এবং তৃণমূল কংগ্রেস এই দলটির তিনি দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন এক সময়, অর্থাৎ মমতার পরের চেয়ারে। কিন্তু মমতা তাকে দল থেকে বের করে দিয়েছিলেন দুর্নীতিবাজ হিসেবে এই শুভেন্দুকে। সেই মমতার দল বলছে বা ভারতের গণমাধ্যমগুলো এখন বলছে, শুভেন্দুর মূল টার্গেট বিজেপিকে খুশি করিয়ে তিনি পশ্চিমবঙ্গে ক্ষমতার ভাগ নিতে চান। মানে হলো পশ্চিমবঙ্গে যারা বাঙালি রয়েছেন তাদেরকে খেপিয়ে তুলতে চান পশ্চিমবঙ্গে মুসলমানদের বিরুদ্ধে এবং বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে, যাতে করে তিনি ঘোলা জলে মাছ শিকার করতে পারেন। আমি বলছি না, এই প্রত্যেকটা কথা বলছে পশ্চিমবঙ্গের যারা বিজেপি বিরোধী রয়েছেন, অর্থাৎ বর্তমানে তৃণমূল কংগ্রেস বলেন, একেবারে তৃণমূল কংগ্রেস বাদ দেন, বিজেপি বিরোধী বা সাধারণ মানুষ বলছে, তাদের প্রত্যেকের বক্তব্য যে শুভেন্দু অধিকারী মূলত পশ্চিমবঙ্গে শক্ত ঘাঁটি করতে চান এবং নরেন্দ্র মোদীর মতো তিনিও চাইছেন হিন্দু ভোট তার পক্ষে টেনে আনতে। তো কলকাতায় অধিকাংশ হিন্দু ভোট, মুসলমানদের ভোট তো কম, টোটাল ভারতে তো মুসলমানদের সংখ্যা কম। তো বিজেপি কি করলো? বিজেপি পুরো ভারতে বিভিন্ন ধর্মের উপর হিন্দুদের খেপিয়ে তুলে এই ভোটগুলো তার পক্ষে নিয়ে এই যে নরেন্দ্র মোদী বারবার ক্ষমতায় বসছেন, ঠিক এইভাবেই। আপনাদের মনে থাকার কথা যে ভারতে কুকি সম্প্রদায়ের সাথে আদার্স সম্প্রদায়ের মধ্যে বিরোধ তৈরি করা, মণিপুরে এই যে একটার পর একটা বিরোধ তৈরি করা, এগুলো কিন্তু বিজেপি বা আরএসএস করছে এবং এভাবেই তারা রাজনীতির শক্ত প্ল্যাটফর্ম ধরে রাখছে। তো শুভেন্দু অধিকারীর এই গোপন পরিকল্পনা আমরা নয়, সরাসরি কলকাতার টেলিভিশনগুলো ফাঁস করে দিয়েছে। তারা প্রতি মুহূর্তে শুভেন্দু অধিকারী যে একজন সুবিধাবাদী দুষ্ট লোক, এটা প্রমাণ করছে। 3 নম্বর বিষয়, আজকে আর টেলিভিশনে একটা ইন্টারভিউ দেখলাম বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাসের। যখন মির্জা ফখরুল ভারতের সমালোচনা করতে মুখ আটকে যায়, প্রথম আলো ডেলি স্টারের সমালোচনা করতে গিয়ে পিছলে যায় পা, সেই ব্যক্তির জায়গায় আজকে মির্জা আব্বাসের একটা বক্তব্য আমার ভালো লেগেছে। তিনি বলেছেন, ওই হকার সাংবাদিক তিনি বাংলাদেশকে ভাগ করবেন, চিটাগং কেড়ে নিতে চান, এটা তার দাদাবাড়ির আবদার। তিনি বলছেন, এই দেশ নিরস্ত্র বাঙালি পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করে বিজয় এনে দিয়েছে, স্বাধীনতা এনে দিয়েছে, ভারত আমাদের স্বাধীন করেনি। মির্জা আব্বাস স্পষ্ট করে বলেছেন, ভারত মূলত পাকিস্তানকে ভাগ করতে চেয়েছেন নিজেদের স্বার্থে, আর আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। বহুদিন পর বিএনপির একজন নেতার কাছ থেকে প্রকৃত সত্যটি জানতে পেরে ভালো লেগেছে। আমি জানি না মির্জা আব্বাসের ভাগ্যে কি আছে এবং মির্জা আব্বাসের এই বক্তব্যটি বিএনপি ওন করে কিনা, কিন্তু এমন একটি বক্তব্য আমরা আশা করছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে, কিন্তু তিনি তাহাই বলছেন যাহা ভারত চায়। দর্শক, 4 নম্বর যে বিষয়টি, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় কি? যেহেতু ভারত আমাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে, তাহলে আমরা করবোটা কি? ইসরায়েল, আপনি জানেন সেখানে 18 বছর হলে সকল নাগরিককে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ নিতে হয়। আমি মনে করি 24-এর এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের যুবক যুবতীদের 18 বছর পূর্ণ হলে তাদের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং নেওয়া জরুরি করা উচিত রাষ্ট্রের। কারণ কি? কারণ হলো পতিত স্বৈরাচার তারা ওপারে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। তারা একটার পর একটা গেম প্ল্যান তৈরি করছে। প্ল্যান এ ব্যর্থ হলে বি, বি ব্যর্থ হলে সি, সি ব্যর্থ হলে তারপর, এভাবেই তারা ধাপে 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 সামনে এগুবে। অর্থাৎ এই রাষ্ট্রকে তারা কখনো শান্ত থাকতে দেবে না, এই রাষ্ট্রকে কখনো তারা ভালোভাবে চলতে দেবে না, এই রাষ্ট্রকে তারা অস্থির করে রাখবে অরাজকতা নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের ছাত্ররা পড়ার টেবিল বাদ দিয়ে আর কতদিন লড়াই করবে? আমাদের রাষ্ট্রের উপদেষ্টারা, আইন শৃঙ্খলা বাহিনী, তারা অনেকটা হানিমুন মুডে আছেন, তারা ঘুমিয়ে আছেন, তারা চোখ বন্ধ করে জেগে আছেন, চোখ খুলে তারা ঘুমিয়ে আছেন, এই একটা অবস্থায় তারা রয়েছে। আর প্রতিটা মুহূর্তে আমরা দেখছি আমাদের ছাত্র জনতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মাঠে নেমে লড়াই করছে। এবার এই রাষ্ট্রকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি তরুণ উপদেষ্টাদের বলবো, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে জীবন বাজি রেখে লড়াই করেছে এবং যারা গাজী হয়েছে, অর্থাৎ শাহাদাত বরণ করেনি, যারা বিজয় অর্জন করেছে, সেই সব গাজীদের, বীর সেনাদের নিয়ে আমাদের জরুরিভাবে সিদ্ধান্ত নিতে হবে, চিন্তা করতে হবে। অর্থাৎ যাদের সামরিক বাহিনীতে যোগ দেওয়ার শারীরিক সামর্থ্য রয়েছে, তাদেরকে দ্রুত ইনক্লুড করতে হবে এবং পুলিশ বলি, সেনাবাহিনী বলি, বিজিবি বলি, প্রত্যেকটা ক্ষেত্রে সেই সব সাহসী বীরদের নিয়ে আসতে হবে, ভর্তি করাতে হবে, তাদের দ্রুত প্রশিক্ষণ দিতে হবে। কারণ এই রাষ্ট্রের চারপাশের শকুন, কালো শকুনরা রাষ্ট্রের চারদিকে অপেক্ষায় আছে কখন তারা থাবা বসাবে। এখন আমরা যদি দ্রুত ব্যবস্থা না নিই, হয়তোবা আমাদের স্বাধীনতা খর্ব হতে পারে। এই রাষ্ট্রে গত 15 বছর ধরে ফ্যাসিস্টদের লোকেরা প্রত্যেকটা ক্ষেত্রে বসে আছে। পুলিশ বলি, সেনাবাহিনী বলি, বিডিআর বলি, আমলাতন্ত্রে বলি, প্রত্যেকটা জায়গা তাদের লোক। কতজনকে আমরা সরাবো, কতজনকে আমরা পরিবর্তন করব, আমরা তো হিসেবেও জানি না। আবার এদের মধ্যে অনেকে সুর পরিবর্তন করে এখন আমাদের সুরে কথা বলছে। এদের মধ্যে অনেকেই সুর পরিবর্তন করে ফেলেছে, তারা অনেকেই এখন 24-এর মুক্তিযোদ্ধা সেজেছে। অতএব তারাও সময় মতো আমাদের কামড় বসাবে। তাহলে কি করণীয়? করণীয় হলো প্রত্যেকটা জেলা থেকে তালিকা করে আমাদের সেই সব ভাইদেরকে সামরিক বাহিনীতে নিয়ে আসতে হবে। 2 নম্বর, আমাদের আরও বহু যুবকরা রয়েছে যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য লড়তে চায়। সেই সব ভাইদেরকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে হবে, যাতে করে যে কোনো দুর্দিনে, দুঃসময় রিজার্ভ ফোর্স হিসেবে আমাদের সেই সব তরুণরা দেশের জন্য লড়াই করতে পারে। পৃথিবীর অনেক দেশেই এই সিস্টেমটি চালু রয়েছে, কেবল ইসরায়েল নয়, আরও অনেক দেশে। তো এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, ওপারের শত্রুরা প্রতি মুহূর্তে আমাদের দেশকে খাবলে খেতে চাইবে, আর সেটা মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে হবে। সর্বশেষ যে কথাটি, এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের উচিত হবে না বিভাজিত হওয়া। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি খবর পেলাম একটি গণমাধ্যমে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে বাকি সকল ছাত্রদের একটি বৈঠক ছিল, কিন্তু সেখানে ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন যোগ দেয়নি, কারণ সেখানে শিবির ছিল। প্রশ্ন হলো, গত 15 বছর বিএনপি জামাত যদি কাঁধে কাঁধ রেখে লড়াই করতে পারে, ছাত্রদল এবং শিবির যদি ঢাকার রাজপথে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে পারে, তাহলে ফ্যাসিস্ট বিদায় নেয়ার পর শিবির ছাত্রদলের মধ্যে বা ইউনিয়নের মধ্যে কি এমন সমস্যা তৈরি হলো? কেন ওপারের পরামর্শে ইউনিয়ন এবং ছাত্রদল নিজেদের ঐক্য নষ্ট করছে? আমি মনে করছি ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন ওপারের রয়ের, একেবারে সরাসরি বলছি, ওদের প্রেসক্রিপশন, ওদের এজেন্সির প্রেসক্রিপশন নিয়ে ওরা নিজেদেরকে বিভাজিত করছে। আমি বলবো জনাব তারেক রহমানকে এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ ওদের সঙ্গে লড়াই কেবল একটি দল করতে পারবে না, পুরো জাতিকে করতে হবে, যেমনটি করেছে ৭১-এ। আমি বুঝতে পারছি 5 তারিখে বিজয়ের পর অনেকের মধ্যে ক্ষমতার লোভ তৈরি হয়েছে। তারেক রহমান যে কথাটি বলেছেন, আমরা ক্ষমতায় বসিনি এবং আমরা আদৌ ক্ষমতায় বসতে পারবো কিনা জানি না। দেশের মানুষ আমাদের ভোট দেবে কিনা সেটাও আমরা জানি না। আমরা নিজেকে বড় দল মনে করতে পারি, কিন্তু 20 বছর বা 18 বছর এই দেশে ভোট হচ্ছে না। মানুষের পারসেপশন, মানুষের ম্যান্ডেট কোথায় চলে গেছে আগামী নির্বাচনে বোঝা যাবে। তার মানে হলো বিএনপির যেসব নেতাকর্মীরা একেবারে খুব গর্বের সাথে বুক ফুলিয়ে ভাবছেন আগামীতে ক্ষমতায় চলে আসবেন, আপনারা কাউকে তোয়াক্কা করবেন না, মনে রাখবেন এই অহংকারের জন্য আওয়ামী লীগের আজকের এই পরিণতি। অতএব তারেক রহমানের এই বক্তব্যের সাথে যদি আপনি একমত হন, দ্রুত নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করেন। দেশ রক্ষায় কৃষক, জনতা, হুজুর, মসজিদের মোয়াজ্জেন, ইমাম, পেশাজীবী, পুলিশ, ছাত্র, একেবারে প্রত্যেকটা পেশার মানুষ, সে উকিল হোক, পুলিশ হোক, চোর হোক, ডাকাত হোক, কেবল ফ্যাসিস্ট না হলেই হবে, কেবল আওয়ামী লীগ না হলেই হবে। তবে আওয়ামী লীগের যে ভাই বোনেরা দেশের পক্ষে, অর্থাৎ পতিত স্বৈরাচারের পক্ষে নন, যারা ওপারের ষড়যন্ত্র এই দেশে বাস্তবায়ন করতে দিতে চান না, সেই সব দেশপ্রেমিক ভাই বোনদেরও বলবো এগিয়ে আসেন। তারা আওয়ামী লীগ করুক আর যেই করুক, আমাদেরই ভাই তারা। কিন্তু তারা যদি মোদির ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চান এই দেশে, তবে তাদেরকেও রাজাকার হিসেবে এই দেশ থেকে বিতাড়িত করব। আবারও বলছি, এখন আমাদের সামনে ঐক্যের কোনো বিকল্প নেই। মনে রাখবেন, দেশ এক বড় রকম ষড়যন্ত্রের কবলে পড়ে আছে। এই দেশ আমাদের কি রক্ষা করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।